আমি লক্ষ্য রাখি সোনারপুরে কাজ হচ্ছে কি হচ্ছে না। দু একজন কাউন্সিলরের বিরুদ্ধে আমার কাছে কমপ্লেন আছে, আমি তাদের বলবো আইদার শুধরে নেবে, আর তা না হলে আমি শুধরে দেবো। আমি কিন্তু খবর রাখি। আর আমি লক্ষ্য রাখি সোনারপুরে কাজ হচ্ছে কি হচ্ছে না। দু একজন কাউন্সিলরের বিরুদ্ধে আমার কাছে কমপ্লেন আছে, আমি তাদের বলবো আইদার শুধরে নেবে, আর তা না হলে আমি শুধরে দেবো। আমি কিন্তু খবর রাখি। মনে রাখবেন, আমিও আমার ঊর্ধ্বে নই, আমিও জনগণের ঊর্ধ্বে নই। আমি আজও এখানে আছি তার কারণ আপনারা আমাকে রেখেছেন বলে। তাই প্রথম commitment not to me, commitment to the people. এটা হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। কেন ভোট চাইছি? তার কারণ আজকে বিজেপিকে বিদায় নেওয়া দরকার আছে। এটা দিল্লির ভোট। নরেন্দ্র মোদী সর্বনাশ করে দিয়েছে দেশটাকে। নোটবন্দির নামে দেশের টাকা চলে গেছে, কালো টাকা আসেনি। 15 লাখ টাকা দেবে বলে এক টাকাও দেয়নি। রোজ মিথ্যে বিজ্ঞাপন করছে, গ্যারেন্টি বলে, বিজেপির গ্যারেন্টি বলে বলছে আপনাদের নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। কেউ পেয়েছেন বিনা পয়সায় গ্যাস? তাহলে কিসের guarantee? Guarantee is no guarantee, only 420। মনে রাখবেন, মিথ্যে কথা বলে যারা ভোট চায় আমি তাদের ঘৃণা করি। বলছে বিনা পয়সায় চাল দিচ্ছে, এক পয়সা দেয়নি, মিথ্যে কথা, 420। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন আপনারা? 420 একটা BJP party, no guarantee, guarantee is the 420, মনে রাখবেন। তাই বিজেপিকে ছোঁয়া মানে 440 ভোল্টকে ছোঁয়া, ওখান থেকে বাঁচবার চেষ্টা করবেন। আর আমি বলতে পারি কেন আমরা ভোট চাই। 21-এও বলেছিলাম জিতলে 6 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার করে দেবো, করে দিয়েছি। বলেছিলাম জিতলে বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। বলেছিলাম 10,000 টাকা কৃষকদের বছরে দেব, দিয়েছি। বলেছিলাম 10 লাখ টাকার স্মার্ট কার্ড করে দেবো, দিয়েছি। তাও তো অনেক বলিনি, তাও করেছি। সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে, স্মার্টফোন থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, স্মার্ট কার্ড থেকে শুরু করে, স্কলারশিপ থেকে শুরু করে, কৃষক ভাতা থেকে শুরু করে, কি বলছেন, কোনটা করিনি?
ছাত্র যৌবনরাও জেনে রাখবেন, এই বারুইপুর সোনারপুরকেও আমি ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ দিয়ে ভরে দেবো। আর ঘরে ঘরে পানীয় জল গ্রামের লোকেরাও পাবেন। আমাকে 1.5-2 বছর টাইম হাতে দিন। আমি 75 লাখের ঘরে পৌঁছে দিয়েছি, 1 কোটি বাকি আছে, ওটাও করে দেবো। আর মোদি মিথ্যে কথা বলছে, রোজ মিথ্যে কথা বলছে, রোজ মিথ্যে কথা বলছে।